খাবার খেতে খেতেই তার মাথায় আসে এক সাহসী পরিকল্পনা। দেখে নেয় পাহারাদার এইদিকে খেয়াল করছে না। সে চুপি চুপি চামচটা জুতোর তলায় ঘষটুমেকে পুরো নোংরা করে ফেলে। তারপর স্বাভাবিক ভান করে ডেকে বলে, চামচটা নোংরা, বদলাতে হবে। পাশের সাথী সঙ্গে সঙ্গেই ইশারাটা বুঝে যায়। সেও একই দাবি তোলে। দুজনের সিরিয়াস মুখ দেখে পাহারাদারের কোনো সন্দেহ হয় না। সে অনায়াসে রাজি হয়ে যায়। কিন্তু এই ছোট ভুলটাই ইতিহাসের সবচেয়ে বড় জেল ভাঙা শুরু হবে। দুজন ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। সাথী ইচ্ছে করে পাহারাদারকে কথা দিয়ে ব্যস্ত রাখে। মনোযোগ অন্যদিকে যেতেই লোকটা দ্রুত নতুন চামচ নেয়। কেউ খেয়াল করে না সে আসলে দুইটা চামচ নিয়েছে। তবে শুধু চামচ দিয়ে পালানো সম্ভব না, দরকার আরও শক্ত একটা হাতিয়ার। পরদিন বিশটা ডেজার্টের বিনিময়ে এক অভিজ্ঞ কয়েদির কাছ থেকে কিছু দরকারি জিনিস জোগাড় করে। সব প্রস্তুত হলে সে চামচটা দুভাগ করে। নখ কাটার ফাইল খুলে সেটা দিয়ে কয়েন ঘষে গুঁড়া বানায়। এরপর ম্যাচ জ্বালিয়ে চামচের হাতল আর ফাইল জোড়া লাগায়। আগুনের তাপে কয়েনের গুঁড়া গলে যায়। কিছুক্ষণের মধ্যেই একটা শক্ত হাতিয়ার তৈরি হয়ে যায়। এবার শুরু হবে আসল পরীক্ষা। সে সাথীকে পাহারায় রাখে। পাহারাদার এলে শীষ দিতে বলে। সেলের ভেতর ছিল এক ভেন্টিলেশন পাইপ। আগে নখ কাটার ফাইল দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু কাজ ভালো হচ্ছিল না। এই নতুন হাতিয়ার অনেক বেশি কার্যকর। ঠিক তখনই সে জোরে খোঁচাতে থাকে। হঠাৎ কারাগার রক্ষী সেল তল্লাশি করতে আসে। পাশের সঙ্গে তখন ঘুমে ঢুলছে। আরেকজন কয়েদি এগিয়ে গিয়ে ইচ্ছে করে রক্ষীর সঙ্গে কথা জুড়ে দেয়। সে তখনই জেগে ওঠে, হুইসেল দেওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু টেনশনে হুইসেল দেওয়ার ধাপটাই ভুলে যায়। মুহূর্তেই মনে হয় পালানোর প্ল্যান বুঝি শেষ। হতাশ হয়ে সে কাপড়ের কাপ দিয়ে শব্দ করে। এটা ঠিক করা সংকেত না হলেও লোকটা সতর্ক হয়ে যায়। সাবধানতায় নিরাপদ ভেবে সে দ্রুত সুটকেসটা আগের জায়গায় রাখে, আধা খোঁড়া ভ্যান্ট ঢেকে দেয়। তারপর জামার ধুলো ময়লা টয়লেটে ধুয়ে ফেলে। একই সঙ্গে শরীরটা ধীরে ধীরে বিছানার দিকে নেয়। ঠিক শুয়ে পড়ার সময় রক্ষী এসে দাঁড়ায় সেলের সামনে। সব ঠিকঠাক থাকলেও ঘরে পোড়া গন্ধ ভাসছিল। রক্ষী ভাবে হয়তো নিজের ভুল ধারণা, তাই আর খোঁজ নেয় না। কিন্তু ঠিক তখনই লোকটার চোখে পড়ে তার বানানো যন্ত্রটা মেঝেতে পড়ে আছে। সে সত্যিই ঘাবড়ে যায়। তৎক্ষণাৎ কথা বাড়িয়ে রক্ষীর মনোযোগ ঘোরাতে থাকে। ভাগ্য ভালো, অমনোযোগী রক্ষী কিছু টের পায় না, ঘুরে চলে যায়। বড় এক বিপদ কাটে। নিঃশ্বাস ফেলে লোকটা আবার যন্ত্রটা হাতে নেয়। দেয়ালের কাছে ফিরে গিয়ে অসম্পূর্ণ কাজটা আবার শুরু করে। কিছুক্ষণ পর ভ্যান্টের মুখ আরও বড় হয়, লোহার জাল পুরো দেখা যায়। সেভাবে এবার বুঝি মুক্তি। কিন্তু যত টানে জাল নড়ে না। খেয়াল করে দেখে দুই পাশে পেরেক দিয়ে শক্ত করে আটকানো। এখন জাল কাটার জন্য আরও এক যন্ত্র দরকার। ভাগ্য ভালো, পথ একেবারে বন্ধ ছিল না। পরদিন কাঠের ওয়ার্কশপে সে ঠিক নিজের দরকারি জিনিসটা পেয়ে যায়। কিন্তু সমস্যা হলো এটা বাইরে নিয়ে যাবে কিভাবে। সে বাতিল কাঠের মধ্যে থেকে স্বাধীনতার প্রতীক এক কাঠের বিচ্ছু বেছে নেয় আর চুপচাপ পকেটে ঢুকিয়ে নেয়। একজন তাড়াতাড়ি সতর্ক করে দেয়, এভাবে বের হলে মেটাল ডিটেক্টরে ধরা পড়বে। কিন্তু বুদ্ধিমান লোকটা একদমই ভয় পায় না। বাইরে যেতেই অ্যালার্ম বাজে। ঠিক তখন সে নিজেই হাতে থাকা কাঠের বিচ্ছু বের করে দেখায়। তার অজুহাতে কারারক্ষী বিশ্বাস করে না। বিচ্ছুটা কেড়ে নেয়, পুরো শরীর তল্লাশি করে, কিছু না পেয়ে চলে যায়। কিন্তু এই অবহেলাই ইতিহাসের সবচেয়ে বড় পালানোর পথ খুলে দেয়। ফিরে এসে লোকটা পায়ের পেছনের দিক থেকে আরেকটা কাঠের বিচ্ছু বের করে। আসলে সে ব্যবহার করেছে ছলনার কৌশল। কারারক্ষী পুরোপুরি ধোকা খেয়েছে। এরপর সে দেয়ালের কোণের সুটকেস খোলে। ভেঙে পড়া এক ভেন্টিলেশন পথ চোখে পড়ে। সে কাঠের বিচ্ছুটা লোহার জালে আটকে জোরে লাথি মারে। জালটা নড়তে থাকে। নিজেকে সামলে আরও এক জোরালো আঘাত। এভাবেই লোহার বাধা খুলে যায়। সে তাড়াহুড়ো করে মাথা ঢুকিয়ে দেখে বাইরে অসংখ্য পাইপের জঙ্গল। সে বেরোতে যায়, কিন্তু শুধু উত্তেজনায় ভেসে যায় না। সে জানে পরিকল্পনা ছাড়া এগোনো মানে আত্মঘাতী হওয়া। কিছুক্ষণ পর তার মাথায় পুরো পালানোর ছক তৈরি হয়ে যায়। এরপর সে লাইব্রেরি থেকে কয়েকটা ম্যাগাজিন চেয়ে নেয়। সে দেয়ালের কোণ থেকে এক মুঠো মাটি নেয়, পানিতে ভিজিয়ে সিমেন্টের মতো বানায়, তারপর কাগজ দিয়ে বানানো ছাঁচে লাগিয়ে দেয়। অল্প সময়ই তৈরি হয় একেবারে আসল মানুষের মতো মাথা। বাকি ম্যাগাজিন দিয়ে সে বানায় ভেন্টিলেশনের মুখ ঢাকার একটা ব্যাকগ্রাউন্ড। সব প্রস্তুতি শেষ, লোকটা ভেন্টিলেশন দিয়ে বাইরে বেরিয়ে যায়। যাওয়ার আগে ব্যাকগ্রাউন্ডটা এমনভাবে বসায় যেন কিচ্ছু হয়নি। একটু মুক্তি পেয়ে সে এক মুহূর্ত নষ্ট না করে পাইপ বেয়ে উপরে উঠতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সে জেলের একদম উপরের অংশে পৌঁছে যায়। ছাদের শেষ বাঘাটা দেখে সে থমকে যায়। একা লাফ দিয়ে ওঠা অসম্ভব। ঠিক তখনই যে গার্ড সাধারণত আলসেমি করে, সে হঠাৎ চেক করতে আসে। নকল মাথাটা দেখলে যে কেউই ধোকা খেত, কিন্তু লাঠি পড়ে যাওয়ার শব্দেও কেউ নড়ে না। তখনই গার্ডের সন্দেহ হয়। তখন ডান দিকে দেখের কক্ষের দিকে তাকিয়ে জেলের গিরিলের ভিতর থেকে হাত দিয়ে চুল ধরতেই লোকটা জেগে ওঠে এবং কি হয়েছে জিজ্ঞেস করে, কারণ তখন লোকটা আসলে ছাদেই ছিল। সে হঠাৎ দেখে গার্ড সামনে দিয়ে আসছে। নিরাপত্তার জন্য সে দ্রুত ফিরে যায়। এইভাবেই অল্পের জন্য রক্ষা পায়। পরদিন খাওয়ার সময় সে নিজের পুরো প্ল্যান পাশের কয়েদিকে বলে। একা শেষ ধাপ পেরোনো সম্ভব নয়, একজন সঙ্গী দরকার। পরিকল্পনা শুনেই কয়েদি রাজি হয়ে যায়, ঝুঁকি আছে জানলেও, কিন্তু মুক্তির দাম তার চেয়েও বড়। সেই রাতেই সবাই মিলে খোঁড়াখুড়ি শুরু করে। সময় গড়াতেই লোহার জাল ভেঙে যায়। আর দেরি নয়, আজ রাতেই পালানো হবে। গভীর রাতে লোকটা আর দুই কয়েদি পাইপের ভেতর ঢুকে পড়ে। গার্ড এসে নকল মাথা দেখে কিছুই সন্দেহ করে না। সহযোগী থাকায় লোকটা সহজেই বেরিয়ে আসে। সার্চ লাইট ঘুরে যেতেই তারা বুঝে যায় এটাই সঠিক সময়। সব সরঞ্জাম নিয়ে তারা দ্রুত সরে পড়ে। বাইরে কোথাও কোনো টহল নেই। এক বাধা পেরিয়ে আরেক বাধা, কেউ থামায় না। এইভাবেই তারা খোলা চোখে জেল ছেড়ে বেরিয়ে যায়। সকালে জেল সুপার চেক করতে গিয়ে কক্ষ খুলে লাইট দিয়ে চাদর তুলতেই আলগা মাথা নিচে পড়ে যায়। তৎক্ষণাৎ বাঁশি বাজিয়ে সতর্ক করে দেয়।